ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আগামীতে তো ভালো দেশ দেখতে চাই।
ভালো দেশ দেখার জন্য কোন দলকে সমর্থন করবেন?
লাঙ্গল হলেই ভালো হয়।
লাঙ্গল, জাতীয় পার্টি।
হুম। হুম।
কে দাঁড়াইছে?
ওনার ভাই, এরশাদের ভাই।
এই আসনে কে দাঁড়াইছে?
এই আসনে আমি এখনো শুনি নাই সঠিকভাবে।
এখনো শুনেন নাই?
না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আমরা তো আগামীতে উন্নত দেশ দেখতে চাই, শিক্ষাবান্ধব এবং সমৃদ্ধশালী উন্নত রাষ্ট্র দেখতে চাই।
তো আমাদের এই আসনে অনেক প্রার্থী দাঁড়াইছে, অনেক দলের, ইসলামী আন্দোলনের, তা জামাত ইসলামের, বিএনপি থেকে, জাতীয় পার্টি থেকে, আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমার তো দাঁড়িপাল্লাকে সমর্থন করলে মনে হয় ভালো হবে।
দাঁড়িপাল্লাকে সমর্থন করলে ভালো হবে আসসালামু আলাইকুম।
মনে হয়।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি।
আগামীতে কোন দলকে সমর্থন করবেন?
যে দল দেশের কাজ ভালো করবে, জনগণের উপকার করবে, সেই দলকে আমরা ভোট দেবো।
এখানে তো চারটা দল দাঁড়াইছে, চার দলের মধ্যে আপনার কোনো পছন্দের দল নাই?
আছে আছে,
বলা যাবে কি?
ধানের শীষ।
ধানের শীষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই আসনে তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন?
ধানের শীষ।
ধানের কে দাঁড়াইছে?
জানি না তো।
জানেন না?
না।
প্রার্থী দেখে ভোট দিবেন নাকি এই দল দেখে?
দল থেকে ভোট দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আমরা সুষ্ঠু এবং সুন্দর দেশ দেখতে চাই।
তো এরকম দেশ দেখার জন্য এই আসনে তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
তো আপনি কোন দলের প্রার্থীকে সমর্থন করবেন?
বর্তমান তো জামাতি ইসলামকে সমর্থন করতে চাইছি।
কে দাঁড়াইছে?
এটি মাজারুল ইসলাম।
আপনার কি মনে হয় এই আসনের জন্য উনি ভালো হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভালো আছেন?
হুম, ভালো আছি।
বাড়ি এখানে?
বাড়ি সামনে।
সামনত না, মানে এই আসনে তো?
হ্যাঁ।
আগামীতে কোন দলকে সমর্থন করবেন?
ওগুলো হিসাব নাই বাবা, আমার না।
হিসাব নাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কেমন ইনকাম হলো আজকে?
কামাই এই সময় কম।
তো এই আসনে তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন?
আমরা তো বিএনপি।
ধানের শীষ।
ধানের শীষ।
ভালো আছেন?
না, আছি ভালো।
আপনি এই রিক্সা চালান?
রিক্সা চালাই।
কেমন ইনকাম হলো?
ইনকাম হয় দিন 400-500 এরকম হয়, 500-600 এরকম হয়।
তো আগামীতে কি রকম দেশ দেখতে চান?
ভালো।
ভালো দেশ দেখার জন্য এই আসনে অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন?
বর্তমান যেটা টার্গেট আছে এখন, এখনো তো কাউ দাঁড়ায় নেই, এখন কি এখন কোনো ইয়েই পাইনি, এখন কোন দলের উপর সাপোর্ট করবো?
যেমন জাতীয় পার্টি আছে, আপনার বিএনপি আছে, তারপর আপনার
জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ সবাই ভোট দিচ্ছি।
এবার কাকে দিবেন?
এবার নতুন প্রার্থী যাবো তাকে দেবো।
নতুন মধ্যে জামাত ইসলাম আছে।
জামাত ইসলামকে দেবো।
জামাতকে দিবেন?
দেবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
ভালো দেখতে চাই।
ভালো দেখার জন্য কোন প্রার্থীকে সমর্থন করবেন?
নতুন প্রার্থী যেটা আছে সেটাকে সমর্থন করব।
নতুনের মধ্যে কে আছে এখানে?
এখন নতুনের মধ্যে যে আসবে তাকে আমরা সমর্থন করব।
তো নতুনের মধ্যে এখানে তো জামাত ইসলামও তো অনেক আগের দল।
হ্যাঁ, জামাতে ইসলামকে দেবো আমরা।
জামাতকে দিবেন?
হ্যাঁ, জামাতকে দেবো।
কেন দিবেন?
সবাইকে তো আগে দিয়ে দিছি, জামাতকে তো একবারও দেয়নি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথায় যাইতে বের হলেন?
পাগলাপীর।
তো আগামীতে দেশ কিরকম দেখতে চান?
ভালো।
ভালো দেশ দেখার জন্য এই আসনে তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন দলের প্রার্থীকে সমর্থন করবেন?
আমি বর্তমান আমার জ্ঞান ওই মত দিতে পারবো না, সিদ্ধান্ত নেই নেই।
এখনো সিদ্ধান্ত নেন নাই? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কিরকম দেশ দেখতে চান?
ভালো দেশ দেখতে চাই, ভালোভাবে চলুক।
তো ভালো দেখার জন্য এই আসনে তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন দলের প্রার্থীকে সমর্থন করবেন?
আর যে ভালোভাবে মানে এমপি যে যায়, মানে এখন সততা আছে তার মাঝে ভোট দিয়ে নেবে।
এখনো সিদ্ধান্ত নেন নাই?
না, ভোট এখন আমরা আসুক করে মাঠত কায় কি কয় প্রতিশ্রুতি অনুযায়ী তারপর সেই অনুযায়ী ভোট দেওয়া হবে।
ও প্রতিশ্রুতি অনুযায়ী দিবেন?
হ্যাঁ।
অনেক সুন্দর বলছেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কেমন দেশ দেখেছেন?
দেশ ভালো দেখে চাই।
ভালো দেখার জন্য এই আসনে তো ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, জামাতি ইসলাম, বিএনপি, আপনি কোন দলকে সমর্থন করবেন?
ও সমর্থন করলাম বিএনপি, যার জন্য ভালো চলে।
কে দাঁড়াইছে এখানে?
এটা তো এটা ওই সেটা শোনো নেই এলাম ওই।
এখনো শোনেন নাই?
না।
প্রার্থী দেখে ভোট দিবেন নাকি দল দেখে?
না, প্রার্থী দেখে ভোট দিয়ে নেবে।
এখনো তো শোনেন নাই?
শুনি নেই।
আচ্ছা, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আছি ভালো।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
দেশ সবার জন্য ভালো দেশ, যাতে কোনো রকম কোনো দুর্নীতি হয় না, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত।
তো সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত দেশ দেখার জন্য এই আসনে তো অনেক দলের অনেক প্রার্থী আছে, আপনি কোন দলের প্রার্থীকে সমর্থন করবেন?
আমি তো ধানের শীষে ভোট দিব।
ধানের শীষে কে দাঁড়াইছে?
মোহাম্মদ আলী সরকার।
মোহাম্মদ আলী সরকার।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কেমন দেশ দেখিচ্ছেন?
আমরা স্বয়ং সম্পূর্ণ দেখতে, ভালো দেখতে চাই।
ভালো দেখার জন্য কোন দলকে সমর্থন করবেন?
জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
জি।
কে দাঁড়াইছে এখানে?
এটিএম আজহার ইসলাম।
এটিএম আজহারুল ইসলাম।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারকাতুহু।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে এই আসনে অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন দলের প্রার্থীকে সমর্থন করবেন?
বলেন। আমরা দল টল করি না।
ও, তবু ভোট তো দিবেন?
ভোট যখন আসবে তখন কাত মারি মারি মনত আছে।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছি।
আগামীতে কাক ভোট দিবেন?
ঠিক নাই, বলতে পারবো না।
সিদ্ধান্ত নেন নাই?
না।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ রাখছে।
আগামীতে কেমন দেশ দেখিচ্ছেন?
ভালো।
ভালো দেখার জন্য এই আসনে তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, কোন প্রার্থীকে সমর্থন করবেন?
এখন যেটা দেখবো ভালো, যার ইয়ে আছে।
সিদ্ধান্ত নেন নাই?
সিদ্ধান্ত এই না নেবো আর কি।
আপনি কোনো সিদ্ধান্ত নিছেন কাকে ভোট দিবেন?
না ভাই, সিদ্ধান্ত লাভ নেই নেই বাবারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আগামীতে কি রকম দেশ দেখতে চান?
ভালো দেখতে চাই।
ভালো দেখার জন্য এই আসনেতে অনেক দলের অনেক প্রার্থী দাঁড়িয়েছে, আপনি কাকে সমর্থন করবেন?
আমি ভোটার হব, এরপর বাছাই করব যে কাকে দিলে ভালো হবে।
ও বাছাই করে দিবেন?
জি, যে ভালো হবে ওনাকে দেওয়া যাবে।
অনেক সুন্দর বলছেন, ধন্যবাদ। ওয়ালাইকুম।
কি হয়েছে ভাই?
ভালো আছেন?
আছি ভালো।
পান খাচ্ছেন নাকি?
হ্যাঁ।
ও আগামীতে কেমন দেশ দেখিচ্ছেন চাচা?
হ্যাঁ, দেশ যেমন আছে অন্তন দেখুন হবে কি দেখে।
যেমন আছে এইরকমই দেখবেন?
হয়।
এর থেকে ভালো দেখার আশা নাই?
ভালোবাসা কায় করে দিবে ভাই?
আপনি কাউকে পছন্দ করেন না?
পছন্দ সবাই করি, পছন্দ কাউ না করে ভাই।
আচ্ছা, তাহলে মানে আগামীতে কোন প্রার্থীকে চাচ্ছেন এখানে?
সেটা আমি বলতে পারবো না এখন।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আগামী তো ভালো দেখতে চাই, যা আছে এর চেয়ে উন্নত দেখতে চাই।
তো এর থেকে উন্নত দেখতে গেলে আপনাদের এই আসনে চারটা দলের চারজন প্রার্থী দাঁড়িয়েছে, আপনি কোন দলের প্রার্থীকে সমর্থন করবেন?
বর্তমান কোনো দলকে আমি সমর্থন করি না। হ্যাঁ, যাকে মন চায় ভোটের দিনে ভোট আসবে যখন ভোট দেবো একজন।
প্রার্থী বাছাই করে দিবেন নাকি দল দেখিয়ে দিবেন?
প্রার্থী বাছাই করে দেবো, যে ভালো প্রার্থী হবে, যে যে উন্নয়ন করবে এলাকার, তাকেই দেবো ভোট।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা?
আগামীতে এখানে অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি তো দলবল করি না, আমি সাধারণ মানুষ।
ও, বাছাই করেন নাই?
দেখা যাক, ও দিবে মানুষ যখন যেদিকে চাইবে আমি সেদিকে চাইবো।
মানুষ যেদিকে চাইবে সেদিকে চাইবেন নাকি প্রার্থী বাছাই করে ভোট দিবেন?
তাছাড়া আমি জামাতকে ভোটটা দেব।
জামাতকে দিবেন? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে এই আসনে অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কাকে সমর্থন করবেন?
আমি জামাত সমর্থন করি ভাই।
জামাতকে?
জি, জামাত।
কেন সমর্থন করেন?
জামাত এখন ইসলাম, জামাতকে ভালোবাসি সবাই। আর জামাত আমরা তো মুসলিম, যে এই ক্ষেত্রে আমরা জামাতকেই ভালোবাসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
এই আসনে অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন?
অবশ্যই দাঁড়িপাল্লা, ইসলামিক অবশ্যই কাজ হবে ওনার পক্ষ থেকে, উনি যদি হতে পারে অবশ্যই করবে ইসলামিক কাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানেই বাসা?
হ্যাঁ।
তো আগামীতে কি রকম দেশ দেখতে চান?
মডেল দেখতে চাই।
দেখার জন্য এখানে অনেক দলের অনেক প্রার্থী আছে, কোন দলের প্রার্থীকে সমর্থন করবেন?
সেটা কথা কওয়া যাবে না ভাই, সেটা সিদ্ধান্ত নেই নেই।
সিদ্ধান্ত নেন নাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
আছি ভালো।
আগামীতে কোন দলকে সমর্থন করবেন?
দেখি যে দল ভালো হবে, যারা দেশের উন্নয়ন করবে, যারা ভালো তাকে দেব। এখনো না, সিদ্ধান্ত নেইনি।
এখনো সিদ্ধান্ত নেন নাই?
জামাত বুঝি না, বিএনপি বুঝি না, যারা এনসিপি, যারা ভালো কাজ করবে তাদেরকে দেবো আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আগামীতে কি রকম দেশ দেখার ইচ্ছা আছে?
ইনসাফ যেন কায়েম হয়, এটাই আল্লাহর কাছে চাওয়া এবং জনসাধারণ যেন সেটার দিকেই ধাবিত হয়।
তো সেটা দেখার জন্য কোন দলকে সমর্থন করবেন?
বাংলাদেশ জামাতে ইসলামী, দাঁড়িপাল্লা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সুন্দর এবং চাঁদাবাজ মুক্ত দেশ দেখতে আগামীতে কোন দলকে সমর্থন করবেন?
ভাই, আমি মতামত এখনই যে দলে আসবে সেই দলকে সাপোর্ট করব।
ভাই আগে তো আসবে না, আপনি ভোট দিবেন তারপরে আসবে।
দেখি মন মতো যাকে আসবে তাকে ভোট দেবো, এখনো সিদ্ধান্ত নেই।
এখনো সিদ্ধান্ত নেন নাই। ধন্যবাদ। আগামীতে কেমন দেশ দেখতে চাইছেন,
ভালো দেশ আসতেছে,
এজন্য কাকে সমর্থন করবেন?
যে ভালো হবে তাকে বলবো, সমর্থন করবো।
এখনো সিদ্ধান্ত নেন নাই।
না,
প্রার্থী দেখে ভোট দিবেন নাকি দল দেখে?
প্রার্থী দেখে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কেমন দেশ দেখার ইচ্ছা আছে আপনার?
ভাই সেটা কেমনে বলবো, বর্তমানে দেশের অবস্থা এখন তো
হ্যাঁ, বর্তমান অবস্থা খারাপ, কিন্তু আগামীতে যেন ভালো হয় এজন্য আপনি কোন দলকে সমর্থন করবেন বা কার হাতে দেশ ভালো থাকবে?
আমি কোনো দল সাপোর্ট করি না,
ও ভোট দিবেন না?
সেটা এখনো বলতে পারবো না।
এখনো বলতে পারতেছেন না।
আমার নিজের ইচ্ছা, নিজেই যেটা ভালো হবে সেটাই করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আগামীতে কোন দলকে সমর্থন করবেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কেন সমর্থন করবেন?
এই ইসলামের পথে দেশ চালাবে, সমস্যা কি?
কে আছে এখানে দাঁড়াইছে? কে?
এখানে দাঁড়া আছে এটিএম আজহারুল ইসলাম।
ওনাকে দিবেন?
আমি এখানকার ভোটার না, আমি গাইবান্ধা 3 আসনের ভোটার।
কোথাকার ভোটার? ওইদিকের কি অবস্থা?
ইনশাল্লাহ আশা করা যায়, ইনশাল্লাহ।
আশা করা যায়? ধন্যবাদ।